তিনি নবী হওয়ার পরে মনে হয় সেটাও খেতে পারেন নাই বিশ্বাস করছেন না এরকম তিন তিনটা মাসের চাঁদ চলে যেত যে নবী সাল্লিমের বাসায় চুলাও জলে নাই চুলাও জলে নাই আর আমাদের তো এক বেলা যদি না খাই তাহলে আল্লাহর উপর কত শেখায় কত অভিযোগ তাই না ভাই তারপরে তিনি বলছেন একজন ব্যক্তির এতটুকু খাওয়াই যথেষ্ট যে কোমর মেরুদণ্ড সোজা করতে পারে আল্লাহর ইবাদত করতে পারে আর যদি তোমাদের খেতেই হয় তাহলে পেটটাকে তিন ভাগ করে খাবে কয় ভাগ এক ভাগ খাবার রাখবে এক ভাগ পানি খাবে আর এক ভাগ এই শ্বাস প্রশ্বাস চলাচলের জন্য ফাঁকা রাখবে কয়েকজন এর উপর আমল করে দেখাতে পারে কতজন মানুষ আছে আর যারা একদম গোগ্রাসে খায় এদের ব্যাপারে কোরআনে এবং হাদিসে কিন্তু মারাত্মক কথা আছে আল্লাহর নবী সাল্লাম বলেছেন যে তোমরা খুব বেশি ঢেকুর তুলো না কি করো না একজন সাহাবি খুব ঢেকুর উঠাচ্ছে আসলে উনি পাশ দিয়ে যাচ্ছিলেন খাবার দাবার খেয়ে পাশ দিয়ে যাচ্ছিলেন তো নবীজি তার ঢেকুর তোলা দেখে বলছেন যে তোমরা বেশি ঢেকুর তুলবে না কারণ দুনিয়াতে যে ব্যক্তি বেশি পেট পুড়ে খাবে কাল কেয়ামতের মাঠে সে সবচেয়ে বেশি ক্ষুধার্ত থাকবে বলেন না বলছিল খাবেন আপনি নিজের পেটটাকে তিন ভাগ করবেন এক ভাগ খাবার এক ভাগ কে পানি আর এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য ফাঁকা আর এই ব্যাপারে একটা কথা বলে দেই শেষ জামানায় কিন্তু খাবারগুলো সব করাপ্টেড হয়ে যাবে কি হবে খাবার ভেজাল হবে ভেজাল এটার দলিল সুরা কাহাফে আছে আমি এটা ব্যাখ্যা করব না আজকে সুরা কাহাফে আছে আমি ব্যাখ্যা করব না শুধু ইন্ডিকেশন দিচ্ছি তিনশো নয় বছর ঘুমিয়েছিলেন আসফাইবুল কাদ কত বছর তিনশো নয় বছর ঘুম থেকে উঠেই তারা প্রথম যে অনুভবটা করেছেন সেটা হলো তারা খুদার্ত তারা কি ক্ষুধার্ত দেখেন তিনশো নয় বছর পর যদি আপনি ঘুম থেকে ওঠেন আপনার কাছে এই দুনিয়াটা আজীব মনে হবে হবে না কিন্তু ওনাটা ক্ষুধার্থ পকেটে কিছু মুদ্রা ছিল যে মুদ্রাগুলোর মান তিনশো নয় বছরও কমে যায় নাই কমে গিয়েছে না এখন আপনি আপনার মুদ্রা নিয়ে ঘুমান তিনশো বছর দেখেন তারপর কি হয় কি হবে টাকা থাকবো না যাইবো গা আচ্ছা